শীতলকুচিতে মহিলার রহস্যমৃ*ত্যু, ঘর থেকে উদ্ধার র*ক্তা*ক্ত দেহ। মাথাভাঙ্গা মহকুমার শীতলকুচির দক্ষিণ পাড়া এলাকা থেকে এক মহিলার র*ক্তা*ক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম শিউডি খাতুন বিবি। বুধবার সকালে নিজের বাড়ির দক্ষিণ দিকের ঘর থেকে তার দেহ উদ্ধার হয়। প্রাথমিকভাবে এটি একটি খুন বলেই অনুমান পুলিশের। জানা গেছে, দীর্ঘ প্রায় 12 বছর আগে শিউডি খাতুনের স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় পরক্রিয়ার কারণে। তারপর থেকে তিনি একাই বসবাস করতেন। একটি এনজিওতে সাথে যুক্ত ছিলেন সেই মহিলাও সেলাইয়ের মাধ্যমে সংসার চালাতেন। মেয়েকে তিনি বিয়ে দিয়েছেন, ছেলে কাজের সূত্রে ভিন রাজ্যে থাকেন। ফলে শিউলি খাতুন একাই বাড়িতে থাকতেন। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা প্রথমে তার দেহ র*ক্তা*ক্ত অবস্থায় দেখতে পান। খবর ছড়াতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত ছিলেন মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি সন্দীপ গারাই, এসডিপিও সমরন হালদার ও CI Ajay Kumar Mondal. Mathabhanga additional SP জানান, ঘটনার প্রাথমিক তদন্তে এটি খুন বলেই মনে করা হচ্ছে। তবে বিস্তারিত জানতে তদন্ত চলছে, এখনই কিছুই বলা সম্ভব নয়। এই রহস্য মৃত্যুর পেছনে ঠিক কী কারণ রয়েছে তা জানতে মরিয়া পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহভাজনদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। এলাকায় এখনও উত্তেজনা রয়েছে।
আমি বাড়িতে ছিলাম, আমাকে ফোন করলো, মানুষের মুখ থেকে শুনে দৌড়ে আসলাম। এখন কীভাবে হলো এটা তো বলতে পারলাম না ভাই।
মানে কি শুনলেন?
আসে শুনলাম যে মার্ডার হচ্ছে, মার্ডার করে দিছে কেউ রাত্রে, বা কখন মার্ডার করছে সেটা বলা মুশকিল। এখন উনি বাড়িতে একাই থাকে, ওনার ছেলে বাইরে আছে, স্বামী আর একটা বিয়ে করছে, সেখানে ও আলিপুরে সংসার করে, ওখানে বাড়ি করছে, ওখানে থাকে,
উনি কি বাড়িতে একাই থাকতেন? ওনার ছেলে বা স্বামী? স্বামী?
তাদের তাদের বিবাহ বিচ্ছেদ কেন হয়েছিল?
স্বামীটাও আসে না। বিবাহ বিচ্ছেদ তো মানে ওটা একটা ঘটনা হয়েছিল শালিকের সঙ্গে একজনের, সে আবার নিয়েছিল, বিয়ে করছিল, তারপরে সেখান থেকে ছাড়াছাড়ি হয়েছে, আবার যে পুনরায় এই স্বামীর কাছে ফিরে আসছে।
আচ্ছা
হ্যাঁ, আইসে সংসার করতেছে।
আচ্ছা
তার মধ্য দিয়ে ওই ওর টাকা পয়সার অভাব ওর বরের, তখন কি করছে, এ বাড়িটার বাবদ ওর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়েছে, 3 শতক মাটি ও কলাও নিয়েছে স্বামীর কাছে নিয়ে ওকে বলছে যে তুমি যদি একাই আসো তাহলে থাকতে পারবা, আর যদি একাই না আসো বউ নিয়ে আসো তাহলে আমি জায়গা দেবো না।
আচ্ছা আচ্ছা।
এইভাবে প্রায় আজকে 10-12 বছর থেকে আসে ওইদিকেও, ও আসে না, আসে না, খবরও করে না। ও নিজের খায়, নিজের করে, নিজে কাজ করে, কাপড় সেলাইয়ের কাজ করে, চোখের ডাক্তারের সার্ভের কাজ করে, এই করে চলে।
ওনার কয় সন্তান?
হ্যাঁ হ্যাঁ, দুই সন্তান, এক ছেলে এক মেয়ে।
ছেলে কি কাজ করে?
ছেলে কেরালায় থাকে, মেয়ে বিয়ে হয়েছে ঘোকসার ডাঙায়।
আর মেয়ে? এটা এই মৃত্যুর পিছনে কি কারণ মনে করছে? কেউ কি মেরে ফেলতে পারে?
এটা কেউ না মারলে তো নিজে আত্মহত্যা করার লোক নয়, এটা আমি শিওর। কেউ যে মারছে একদম 100-100।
এই যে শরীর যেটা দেখা গেল বিবস্ত্র অবস্থায় বলা চলে যে দেহ উদ্ধার হয়েছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আচ্ছা, মানে কিভাবে আছে এখনো পরিস্থিতি আমি তো দেখি নাই।
আচ্ছা।
হ্যাঁ, আপনারা হয়তো দেখছেন, আমি দেখি নাই এখনো, আমাকে তো পুলিশ যাইতে দেয় নাই।
আপনার কে হয়?
আমার শালী।
ওনার নাম?
ওনার নাম সিউটি বিবি।
ওনার বয়স কত হবে?
বয়স মোটামুটি 35+ হবে।
35।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রহিমউদ্দিন মিয়া।
এই জায়গাটা?
এই জায়গাটা তো এই যে দক্ষিণ পাড়া, শীতলকুচি দক্ষিণ পাড়া।
বুঝলেন ঘটনাটা কি হয়েছে?
আমরা আজকে একজন মহিলার মৃতদেহ আমরা পেয়েছি। তো ওনার দেহটাকে, ডেড বডিটাকে আমরা পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি। বাকিটা আমরা তদন্ত করছি, দেখছি কী আছে।
স্যার, প্রাথমিকভাবে কি কি মনে হচ্ছে এটা?
এখন আমরা তদন্ত সাপেক্ষ, ঠিক আছে? আমরা পোস্টমর্টম রিপোর্ট দরকার আছে এবং বাকি তদন্ত করতে হবে, ইনভেস্টিগেশন করতে হবে, তারপরেই বলতে পারবো যে কী ইস্যু আছে।
স্যার, প্রতিবেশীদের মধ্যে এই বাড়িতে আর কি মানে বিভিন্ন ছেলে মেয়ের আনাগোনা ছিল আর কি, মানে সেই রকম কোনো ঘটনা আছে কি?
সেটা আমরা সেটা ইনভেস্টিগেট করে দেখব, সমস্ত দিক, সমস্ত অ্যাঙ্গেল আমরা ইনভেস্টিগেট করে দেখব কী আছে।
Thank you sir.